এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। অনেকজনে রিকোয়েস্ট করতেছে যে মামা আপনি কি আগের মতো ভিডিও করেন না, কি আপনি কি ভুলে গেছেন সবকিছু? না, কখনো ফার্সি কখনো ভুলে না, তোমাদের মামা তোমাদের সাথে আছে। তো প্রথম দেখাচ্ছি শুরুতে একটা সুন্দর একটা আইশ্যাডো প্লেট। এটা হলো এত সুন্দর পিগমেন্ট, এই পিগমেন্ট আইশ্যাডো প্লেটটা অল বাংলাদেশের ভিতরে কোথাও পাবেন না। তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে এই আইশ্যাডোটা অল বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে। আপনারা পেয়ে যাচ্ছেন বিউটি ক্লোজের, এটা কিন্তু ক্লিয়ার সেল, মানে একদম মানে ডিসেম্বরের ক্লিয়ার সেল, ডিসেম্বরের ক্লিয়ার সেল বুঝতে পারছেন। এটা মার্কেট প্রাইস দাম ছিল 350 টাকা, আমরা দিয়ে দিচ্ছি একদম আজকের জন্য এবং ধামাকা অফার দিয়ে মাত্র 220 টাকা দিয়ে দিচ্ছি। 220 টাকা। কিন্তু এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। তারপর ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল রেভলিউশন ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট। এখানে আছে ব্ল্যাক আছে, তরি আছে, তারপর এখানে আছে তোমাদের জন্য ইউলো বেস আছে, সব মিলিয়ে একটা সুন্দর আইশ্যাডো প্লেট। এই আইশ্যাডো প্লেটটার দাম রাখা যাবে মাত্র 550 টাকা। এখানে কিন্তু এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। তারপর ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য আরেকটা আইশ্যাডো, এটা হলো মিনি আইশ্যাডো। অনেকজন বলতেছে মামা কিছু মিনি আইশ্যাডো কালেকশন দেখান, তো দেখাচ্ছি। এই আইশ্যাডো তোমাদের রাখবো মাত্র 150 টাকা রাখবো, 150 টাকা, 250 টাকার আইশ্যাডো 150 টাকা দিয়ে দিচ্ছি, ক্লিয়ার সেল। তারপর তো এখানে আছে তোমাদের জন্য, এটা হলো রেভলিউশন ব্র্যান্ডের একটা হাইলাইটার ব্রোঞ্জার এবং অত্যন্ত ভালো এটা হাই পিগমেন্ট। এটা মার্কেট দাম আছে 550 টাকা, আমরা দিয়ে দিচ্ছি 250 টাকা দিয়ে দিচ্ছি, 250 টাকা। তারপর তো স্যানেলিয়া হাইলাইটার, বাংলাদেশে সবার মনের ভিতরে একটা কি জাগরণ সৃষ্টি করছে স্যানেলিয়া হাইলাইটার। এই স্যানেলিয়া হাইলাইটার আপনার কাছে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা দিয়ে দিচ্ছি। এখানে কালার হলো 12টা, কালার হলো কয়টা? 12টা কালার। তারপর ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য ইনস্টিসিয়া কন্ট্রোল, এই যে কন্ট্রোলিং, এখানে 6টা কন্ট্রোল আছে। এই 6টা কন্ট্রোলের দাম রাখা যাবে মাত্র 550 টাকা রাখা যাবে। তারপর এখানে আছে কম্পিউটার ল্যাপটপ একটা আইসিডি প্লেট, এটা কিন্তু বাংলাদেশে আমরা নিয়ে আসছি মানে ইম্পোর্ট করে, দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 550 টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স, এখানে আরেকটা আছে, এটা হলো ছোট্ট সুন্দর সুন্দর কিছু আইশ্যাডো। এটা কিন্তু এখানে লিপস্টিক আছে, তারপর এখানে হাইডার আছে, তারপর এখানে ব্লাশ আছে, কন্ট্রোল আছে, গ্লিটার আছে। তো সব মিলে ভিউয়ার্স, এই আইশ্যাডো প্লেটটা আমরা দিয়ে দিচ্ছি তোমাদের সামনে একদম ফাইনালি ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 250 টাকা। এটা কিন্তু কেউ পারবে না, একমাত্র ফার্স্ট কেউ পারবে না। কারো এত বড় মানে কি মনের ভিতরে এত বড় হিম্মত নাই। আল্লাহ পাক অনেক জন্য অনেক কোটি কোটি টাকা মালিক বানাইছে, কিন্তু বাঙালি কি কিন্তু সবার কিন্তু মনে একরকম না, মন থাকতে হবে। তোমাদের কাছে দিয়ে দিচ্ছি 280 টাকা দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট। তারপর ভিউয়ার্স, এটা রেভলিউশন ব্র্যান্ড একটা কভারেজ কন্ট্রোল, এটা মেকআপের জন্য অত্যন্ত ভালো, লন্ডন। এটা কিন্তু লন্ডন অলরেডি এটা বার করতে পারছে, বার করে তোমরা বানাইতে পারবা। এটার দাম দেখা যাবে মাত্র 1450 টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স, এখানে তোমাদের সামনে আরেকটা নিয়ে আসছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে, আজকের ধামাকা ধামাকা, এটা হলো রেভলিউশন ব্র্যান্ডের সুপেক্সের একটা হাইলাইটার। এখানে সব মিলে হাইলাইটার আছে, কয়টা আছে? আটটা হাইলাইটার আছে। এটা কিন্তু মার্কেট দাম আছে 1050 টাকা, আমরা দিয়ে দিচ্ছি 750 টাকা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য আছে টেকনিকের আইশ্যাডো প্যালেট। এগুলো কিন্তু অনেক সুন্দর পিগমেন্ট, এগুলা পার্লারের জন্য অত্যন্ত ভালো এবং মানে যারা তাদের জন্য অনেক ভালো। এগুলা পার পিস দেখা যায় মাত্র 550 টাকা, অরিজিনালটা, রেপ্লিকা আমার কাছে নাই। 550 টাকা। হট কয়েল আছে এখানে, আর ইনভার্ট অনলি আছে। আর এখানে এটা হলো তোমাদের রেভলিউশন ব্র্যান্ডের একটা, মানে এটা কিন্তু তোমাদের কন্ট্যুরের কাজ করবে, ব্রোঞ্জারের কাজ করবে, হাইলাইটারের কাজ করবে, ব্লাশনের কাজ করবে, সব মিলে একটাতে সবকিছু আছে, একের ভিতরে ছয়, মানে অনেকগুলো আছে। তো ভিউয়ার্স, এটার দাম রাখা যায় মাত্র 550 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে রুবি রোজের একটা আছে ব্লাশন আছে, এটা কিন্তু নোট ব্লাশন বলা হয়, নোট ব্লাশন। তো ভিউয়ার্স, এখানে শেষমেশ আরেকটা হলো তোমাদের সামনে আমি নিয়ে আসছি, এটা হলো রেভলিউশন ব্র্যান্ডের আরো দুইটা আছে, যে এই দেখো, এগুলা মেড ইন ইউকের প্রোডাক্ট। এই যে ইউকের প্রোডাক্ট, এখানে কিন্তু ব্ল্যাক আছে, সাদা আছে, মেরুন আছে, পার্পল সব মিলে।